আসসালামু আলাইকুম, ফাতেমা এগ্রো অ্যান্ড ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। তো যাই হোক, প্রতিবারের ন্যায় আবারও নতুন কালেকশন আছে কিছু গরু। এগুলা মোটামুটি আনুমানিক 5 মাস, 6 মাস, 7 মাসের বাচ্চা হবে। এদিকে এই যে এগুলো আছে মোটামুটি 12 মাস, 11 মাস, 12 মাস এরকম বয়স হবে। খুবই জাতমান হাই কোয়ালিটির হবে। তো যাই হোক, এক পাশ থেকে আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, কোনটার বয়স কীরকম, কোনটার জাত কীরকম। তো যাই হোক, জাতমান বোঝাতে বোঝাতে আমার দর্শক ভাইয়েরাও বিরক্ত, আর আমিও বিরক্ত। যাই হোক, আপনারা দেখে নিজেরা জাতমান একটু নির্ণয় করেন। আমি বয়সটা আনুমানিক আপনাদেরকে বলে দিই। এই যে বাচ্চাটার বয়স হবে আনুমানিক 5 মাস, হলস্টাইন ফিজিয়ান বকনা। শীতের সময় তো এই জন্য একটু শীতের কারণে পশমটা উস্কো উস্কো হয়ে আছে। তো তারপরেও আপনারা মাজা টাজা দেখে, লেজ দেখে একটু বিবেক বিবেচনা করবেন। তলা বাটের দিক থেকে সুন্দর হবে, হ্যাঁ, খুবই জাত মানে কোয়ালিটি হবে। লেজটা হবে গিরার ওপরে, চোষা চামড়াটা হবে খুবই পাতলা, মাথাটা হবে ছোট, কান হবে গোলাকার। এই যে চোষা চামড়াটা দেখেন, খুবই পাতলা, খুবই পাতলা, খুবই মোলায়েম। এটা সিরিয়ালের 1 নাম্বার। এই যে এ পাশে যেগুলো দেখাবো মোটামুটি এই যে তিনটা দেখাচ্ছি, 1, 2, 3, এই তিনটার দাম আসবে সেম। অনেক ভাই বলে দাম বলেন না, দাম বলেন না। যাই হোক, আজকে আমি দাম বলে দিচ্ছি। কিন্তু ভাই দাম বলার পরও তো এগুলো আমার কাছে বেশিক্ষণ থাকে না, সীমিত সময়ের জন্য থাকে। এই বাচ্চাটা হয় প্রায় মোটামুটি 5 মাসের মতো। হাত পায়ের গিরাগুলো দেখেন, মাথাটা কত ছোট, কানগুলো ছোট। দেখি, এই ভয় নাই। তলা বাটের দিক থেকে অনেক সুন্দর হবে। বাট চারটা চার জায়গায় আছে, খুবই কোয়ালিটিফুল। এটা সিরিয়ালের 2 নাম্বার, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার। মোটামুটি এটাও সেম বয়সের হবে। দেখি, খুবই কোয়ালিটিফুল হবে বাচ্চাগুলো। মাজার দিক থেকে খুবই ভারী হবে। তলা বাটটা দেখা একটু, চারটে বাট খুবই সুন্দর। এই তিনটা বাচ্চাই সেম বয়সের হবে, দামও সেম হবে ভাই। এগুলো সবগুলো তিনটা বাচ্চায় ধরা যাবে 50,000 করে। আর যদি তিনটায় একজনেই নেন তাহলে আরও 1,000 টাকা করে কম ধরা যাবে। তিনটার দাম আসবে 1,47,000 টাকা। এপাশে দুইটা আছে, একটু ছোট হবে, 4 মাস হবে। দেখেন মাজা থেকে একেবারে ঘাড় পর্যন্ত কতটা স্ট্রেট, কানগুলো ছোট, মাথাটাও অনেক ছোট, গিরাগুলো, হাত পায়ের গিরাগুলো অনেক সুন্দর, লেজটাও আছে গিরার উপরে।
দেখি বাট চারটা চার জায়গায় আছে, খুবই সোজা চামড়ায়, খুবই কোয়ালিটিফুল। এই যে চামড়া খুবই পাতলা, খুবই পাতলা। এটা আর এটা মোটামুটি 4 মাস বয়স হবে। এই দুইটা বাচ্চা জোড়ায় দাম রাখতেছি 85,000। তারপরে এই পাশে আছে একটু, এগুলো একটু বয়সে একটু বড় হবে, মোটামুটি 5+ হবে এগুলা। এই সোসা চামড়া খুবই পাতলা, খুবই নরম। এই যে লেজটা আছে গিরার উপরে, মাজাটা খুবই ভারী, চারটা বাট খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো, জাত মানে অনেকটাই সুন্দর আছে। যাই হোক, এটার দাম পড়বে একদম 55,000 টাকা। এটা একটু বয়স আর একটু বড় হবে। পর্যায়ক্রমে যেভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আস্তে আস্তে ওগুলো একটু বয়সে বড়ই হবে। ওই শেষের দিকে যেগুলো রাখা আছে ওগুলো 10-12 মাস বয়স হবে। তো যাই হোক, এটা দেখায়, এটার বয়স হবে 6 মাস। গলায় কোনো দাউন পাবেন না, নিচে লাভই পাবেন না, হাত পায়ের গিরাগুলো সুন্দর আছে। মাজার দিক থেকে দেখেন খুবই ভারী। তলাবারটা একটু দেখায়, তলাবারটা অনেক সুন্দর, লেজটা গিরার ওপরে আছে। খাবার দাবারে সুস্থ সবল, গ্যারান্টি দিয়ে দিতে পারবো। এই ফাতেমা এগ্রো ডেয়ারি খামার থেকে নিলে আপনারা সব সময় সুস্থ সবল গ্যারান্টি সহকারে পাবেন। তো যাই হোক, এরই মাঝে আমার নাম্বারটা দিয়ে নিচ্ছি, 01770879273। তো যাই হোক, এই 6 মাসের বাচ্চাটার দাম ধরবো একদম 58,000 টাকা। সোজা চামড়াটা দেখায় আপনাদের, খুবই পাতলা, খুবই পাতলা, নরম। এটার দাম রাখবো একদম 58,000 টাকা। তারপরে আছে একটা জার্সি কোয়ালিটি, মোটামুটি এটা ফিজিয়ানের সঙ্গে জার্সির একটু ক্রস আছে। লেজের দিক থেকে দেখেন, মানে ক্রস বললাম কেন, এটা ধরেন যে সব দিক থেকে একেবারে জার্সি আসছে, কিন্তু মাথাটা একটু ওর মায়ের ফিজিয়ানের ভাগ আছে, এজন্য এটা বললাম ফিজিয়ানের সাথে ক্রস আছে। চোষা চামড়ায় খুবই ভালো আছে, খুবই পাতলা। এর মায়ের দুধের কোয়ালিটিও ভালো, মোটামুটি 18-19 লিটার দুধ হয় এর মায়ের। এর তলাবারটা দেখেন একটু, খুবই কোয়ালিটিফুল, যাতে মানে খুব ভালো হবে।
খাবার দাবারে সুস্থ হবে। এটার বয়স হবে আনুমানিক 5.5 থেকে 6-এর কাছাকাছি, 6 হয়তো হয়নি এখনও, যাই হোক 5.5 থেকে 6-এর কাছাকাছি। এটার দাম রাখবো একদম 57,000 টাকা। তারপর আরেকটা আছে, এটাও ফিজিয়ান, হলস্টাইন ফিজিয়ান। মাজার দিক থেকে দেখেন ঘাড় পর্যন্ত খুব স্ট্রেট হবে। দেখি দেখি, এই যে খাবার দাবারে খুবই সুস্থ সবল, গায়ের সোয়া চামড়াটাও অনেক পাতলা, খুবই পাতলা। তো যাই হোক, জাতমান ছাড়া গরু আমি কিনি না, তারপরেও আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে যেখান থেকেই নেবেন যাচাই বাছাই করে নেবেন। এই যে লেজটা হবে গিরার ওপরে, হাত পায়ের গিরাগুলো হবে অনেক সুন্দর, চোষা চামড়া খুবই পাতলা হবে, বাঁটগুলো হবে একেবারে ফিজিয়ানের যে বাট, অরিজিনাল বাট, এগুলা। মাজার দিক থেকে দেখেন খুবই ভারী। এ বাচ্চাটার দাম ধরবো একদম 57,000 টাকা। খাবার দাবারে খুবই সুস্থ সবল, 57,000। এই যে তারপরে আরেকটা আছে, এটাও হলস্টাইন ফিজিয়ান। মাথাটা দেখেন কতটা ছোট, কানটা কত ছোট, খুবই কোয়ালিটিফুল। মাজা থেকে একবার ঘাড় পর্যন্ত খুব স্ট্রেট, খুবই কোয়ালিটিফুল। চামড়াটাও খুবই পাতলা। যে কয়টা গরু দেখাবো আপনাদেরকে সবগুলোর চামড়া হবে খুবই পাতলা। এই যে মাজার দিক থেকে একটু দেখাই আপনাদেরকে, মাজাটা খুবই ভারী, লেজটা হবে গিরের উপরে। খাবার দাবারে সুস্থ সবল, গ্যারান্টি সহকারে পাবেন। এই যে দেখেন চারটা বার চার জায়গায় আছে, ওলান পোলান অনেক সুন্দর। এটার বয়স হবে 6 মাস প্লাস। এটার দাম আসবে একদম 65,000 টাকা, একদম আসবে 65,000 টাকা। তারপরে আরেকটা আছে, এটা আবার মোটামুটি 12 মাস বয়স হবে, একটু বড় সাইজের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খাবার দাবারে সুস্থ সবল। এই যে গায়ের চামড়াটা দেখায় আপনাদেরকে কতটা পাতলা, খুবই পাতলা, খুবই সুন্দর। মাজার দিক থেকে খুবই ভারী, মাজার দিক থেকে খুবই ভারী হবে। এই যে লেজটা হবে গিরার ওপরে। এখনই ধরেন মোটামুটি 12 মাস বয়স, তারপরেও এই যে ভিজার কারণে হয়তো বোঝা যাবে না দুধের রকটা কিন্তু এখনও, তারপরেও দেখেন আপনারা দুধের রকটা কত সুন্দর দেখা যাচ্ছে, এক বিন্দু পরিমাণ লাভই পাবেন না। হলস্টাইন ফিজিয়ান বকনার যে বৈশিষ্ট্য সবগুলো ইনশাআল্লাহ আমি কোয়ালিটি দেখেই ক্রয় করি। তারপরেও আপনারা যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন। চারটা বার চার জায়গায় আছে। এটার বয়স আসবে আনুমানিক 12 মাস।
খুবই সুস্থ সবল, কোয়ালিটি ফুল, খুবই ভালো, যাতে মানে খুবই ভালো। এ গরুটা একদম ফিক্সড রেট ধরা যাবে 1,15,000 টাকা, 1,15,000 টাকা। তারপর আরেকটা আছে, এটা একবার হাই কোয়ালিটি যাকে বলে, বাংলাদেশের যে 87.5 যাকে বলে, 87.5, 100 তো বলা যায় না, 87.5, এর মধ্যে সেই 87.5% আছে। দেখেন মাজার দিক থেকে কতটা ভারী, কতটা কোয়ালিটি ফুল। মাথার শেপটা দেখায় আপনাদের, দেখেন কতটা ঝুটিওয়ালা, খুবই কোয়ালিটি, একেবারে হাই কোয়ালিটি। এই যে পেছনের দিক থেকে একটু দেখাই, লেজটা দেখেন গিরার কত উপরে আছে। এই যে তলার যে শেপটা আছে এটা একটু দেখেন আপনারা, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, খুবই সুস্থ সবল চঞ্চল গরু। তো যাই হোক, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন, এই যে পর্যন্ত দেখাচ্ছি এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা কোয়ালিটি এর ভিতরে আছে, হাই কোয়ালিটি কাকে বলে। এর মায়ের রানিং দুধ এখনও চলতেছে প্রায় 25-24, 25-24 রানিং চলে। এটা আবার প্রেগনেন্ট আছে এর মা, এই জন্য এটা বিক্রি করছে। এটা একবারে আমি এর মায়ের কাছ থেকেই নিয়ে আসা। তো যাই হোক, এটা যদি কেউ নিতে চান, এটার দাম ধরবো 1,22,000 টাকা, ফিক্সড রেট 1,22,000 টাকা। দেখেন মাজার দিক থেকে একবারে ঘাড় পর্যন্ত কতটা স্ট্রেট, কতটা কোয়ালিটিফুল। এটা 100-এ 100 না, এটা বাংলাদেশের যে 87.5 সর্বোচ্চ পয়েন্ট এটা হবে এই গরুতে। খুবই ভালো জাত, মানে মাথার দিক থেকে দেখেন, কানের দিক থেকে দেখেন, সব দিক থেকেই হবে হাই কোয়ালিটি। আর সর্বশেষ একটা আছে, এটাও মোটামুটি 12 মাস বয়স হবে, 12 থেকে 13 মাস, খুবই কোয়ালিটিফুল। এই যে লেস গিরার ওপরে, হাত পায়ের গিরাগুলো কতটা স্ট্রেট, মাথাটা কত সুন্দর, এই যে চোষা চামড়া খুবই পাতলা। যে কয়টা জিনিস দেখাইছি আপনাদেরকে আমি সবগুলোরই কোয়ালিটি ফুল, একেবারে চোষা চামড়ার দিক থেকে, মাজার দিক থেকে সব হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি। দেখেন ওলান পোলান চারটা বার চার জায়গায়। যাই হোক, এর এখনও বাড়ন্ত বয়স শেষ হয়নি, এটা আরও বিশাল বড় হবে। এটার বয়স আনুমানিক 12 মাস। এটা একবারে ফিক্সড রেট 1,09,000 টাকা, 8,000 টাকা পর্যন্ত আমি ধরতে পারবো। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা দেওয়া আছে। আর আমার এই ফাতেমা এগ্রো ডেয়ারি খামারের যারা নতুন দর্শক, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। আর পরবর্তীতে আমার কাছে যেগুলো নতুন কালেকশন আসবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।